কবি নুরজামান কাফির লেখা অনুকাব্যে অদৃশ্য অসুখ তুমি এই বই থেকে কয়েকটা অনুভব আমি আজকে আপনাদের মাঝে উপস্থাপনা করার জন্য ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি যেই পৃষ্ঠায় চোখ পোলাচ্ছি অদৃশ্য অসুখী তুমি বারো পৃষ্ঠায় পৃষ্ঠাটা আমি দেখতে পাচ্ছি তিনটা অনুকাব্য রয়েছে। আমি একে একে তিনটা অনুকাব্য আপনাদের মাঝে উপস্থাপনা করার জন্য চেষ্টা করব। ধৈর্য সহকারে সবাইকে শোনার, বোঝার এবং তৌফিক দান করুক আল্লাহ তাআলা, সেই আশা রাখতেছি।
করব।
তো যেই কবিতাটা আমি যেটা দেখতেছি সেটা শিরোনাম হচ্ছে চতুর্থ ব্যক্তি। যে যাকে ভালোবাসে সে তাকে ভালোবাসে না, সে তাকে ভালোবাসে সে তাকে ভালোবাসে না। যে যাকে ভালোবাসে সে তাকে ভালোবাসে না, সে তাকে ভালোবাসে সে তাকে ভালোবাসে। আমার মনে হচ্ছে যুগে যুগে কালে যত বিখ্যাত লেখক জন্ম হয়েছিল, যেমন আমরা যদি বলি কাজী নজরুল ইসলামের কথা বলি, শরৎচন্দ্রের কথা বলি, তারপর তাদের লেখাগুলা দেখলে পড়ে কিন্তু আমরা সহজে অনুভব করতে পারি তাদের লেখার ভিতরে এরকম এরকম শব্দ এসেছে, এরকম এরকম লাইন এসেছে যা সহজ মানুষের পক্ষে বোধগম্য নয়।
না।
আপনি যে সহজে বুঝে ফেলবেন সেটা সম্ভব নয়। বুঝতে হলে বিশ্লেষণ ব্যাখ্যার প্রয়োজন আছে, কিংবা অনেকে নজরুল কিংবা রবীন্দ্রনাথের উপরে কিন্তু পিএইচডিও পড়তেছে সৎভাবে জানার জন্য। তো এই লেখাগুলা পড়ে কিন্তু চারটা লাইন পড়ে কিন্তু আমার তেমনটা মনে হয়েছে এগুলা বুঝতে হলে আপনাকে এই ব্যক্তির উপরে সবাই কিন্তু লেখাগুলা বুঝতে পারবে এরকমটা মনে হয় না। আচ্ছা আচ্ছা পরবর্তী অনুকাব্যে যাওয়া যাক। এই অনুকাব্যের শিরোনাম হচ্ছে দিনগুলো কি হলো। জীবনে ব্যক্তিগত পত্রিকার হেডলাইনে লেখা থাকবে প্রতিদিন তুমি কথা রাখোনি, শুধু কথা দিয়েছ দিন দিন। আমার কাছে এটা ব্যক্তিগতভাবে অনেক ভালো লাগছে। দিনগুলো কি হলো, একজন প্রিয়তমা তাকে কথা দিয়েছিল, কথা রাখেনি, এবং লেখাগুলো এক দুই তিন চার পাঁচ লাইনের আমার কাছে মানে অনেক বেশি বোধ মনে হয়েছে। যে কবিতাটা সেটা হলো দিও আমায় ডাক, এখন আর কাঁদি না, কান্না জমা রাত। জীবনে চোখে জল শুকিয়ে গেলে কখনো রাতে রাত দিও আমায় ডাক। বুঝতে পেরেছি যে তার কান্না শুকিয়ে গেছে, কান্না জমে গেছে, এখন আর কান্না করতেছে না। জীবনে চোখে জল শুকিয়ে গেলে রাতে রাত দিও আমায় ডাক, প্রিয়তমার প্রতি তার এই আহ্বান। আমরা এই আহ্বানের প্রতি সহমত প্রকাশ করতেছি, আমরা সহকর্মী জানাচ্ছি তার প্রিয়তমাকে উৎসাহ যে লেখাগুলো লেখছে, হৃদয়ে লুকিয়ে থাকা কষ্টগুলো সে বইয়ে প্রকাশ করছে, কাগজ কলমে ফুটিয়ে তুলছে। আমরা কবির প্রতি ধন্যবাদ জানাচ্ছি।
এটা
অনুকাব্য আপনাদেরকে উপস্থাপনা করার চেষ্টা করতেছি। বিশ্ব অসুখ তুমি পঁচিশ পৃষ্ঠা কবিতাটা আপনাদের সাথে শিরোনামটা উপস্থাপনা করতেছি।
শিরোনাম
হচ্ছে বিবাহ হয়েছে, তিনটি লাইনের একটা কবিতা। ডিপার্টমেন্টের একটা মেয়ে জানে না যে ডিপার্টমেন্টের একটা ছেলে তাকে অসম্ভব ভালোবাসে। বাহ কি সুন্দর, কি সিদ্ধ, কি হৃদয়ের প্রশ্বাস, কি মর্মের প্রশ্বাস। আমরা চাই এই ধরনের লেখনী তিনি সামনের বই মেলাতে তা আমাদের দিনগুলোতে আরও উপহার দিয়ে যাবে। তো এতক্ষণ ধৈর্য ধরে যারা শুনলেন সবাইকে ধন্যবাদ। সাথে সাথে দুঃখ প্রকাশ করতেছি, হয়তো অনেকেরই গুরুত্বপূর্ণ সময়টা আমি নষ্ট করে ফেলছি।
আরও একটা
কারণ আছে দুঃখ প্রকাশের, আসলে আমি কণ্ঠটা ভালো করে কবিতাগুলো উপস্থাপনা করতে পারি না, আমার কণ্ঠটা বেশি একটা ভালো না, এই কারণে বিখ্যাত কবির অনুভবগুলো আমি সুন্দর করে মানে ফুটিয়ে তুলতে পারি না।
তারপরে।
যারা এতক্ষণ পাশে ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ দিয়ে শেষ করছি আজকের ভিডিওটি।